বাংলাদেশকে নিয়ে যখন চলছিল চারদিকে সমালোচনা ও কটাক্ষ, সেই সময় যেন জবাব দিলেন খেলোয়াড়রা। যারা মনে করেছিলেন হংকংয়ের সাথে হেরে গ্রুপ পর্বে বিদায় নিবে বাংলাদেশ কিংবা সুপার ফোরের স্বপ্ন বাংলাদেশের জন্য নয়, তাদের জন্য যেন এর মাঝে একটি চরম শিক্ষা দিয়ে দিয়েছেন লিটন দাসের দল। টাইগাররা নিজেদের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় হংকং চায়নার বিপক্ষে, যেখানে দারুণ জয় তুলে নিয়ে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। শুরুতেই আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে জিসান আলীর গুরুত্বপূর্ণ উইকেট হাতছাড়া হলেও সাকিব, তাসকিন ও রিশাদদের দুর্দান্ত বোলিংয়ে 143 রানে থামে হংকংয়ের ইনিংস। তিনজনেই নেন দুটি করে উইকেট। জবাবে ব্যাটিংয়ে কিছুটা ধীরগতির সূচনা হয়। ওপেনাররা ব্যর্থ হলেও লিটন ও হৃদয়ের জুটি ম্যাচের নিয়ন্ত্রণ আনে। যদিও তাদের ব্যাটিং ছিল অনেকটা ওয়ানডে মেজাজে, তবুও জয় নিশ্চিত করতে সমস্যা হয়নি। শেষ দিকে লিটনের দ্রুত রান দলের জয় আরও সহজ করে দেয়। আর তাতে করে এই হংকং এর সাথে 2014 সালের হারের জবাব দিয়েই এবারের এশিয়া কাপ অভিযান শুরু করলো টাইগাররা। সুপার ফোরে জায়গা করে নিতে হলে বাকি দুই ম্যাচে অন্তত জয়ের বিকল্প নেই এখন বাংলাদেশের সামনে। এক ম্যাচ জিতলেই নিশ্চিত হয়ে যেতে পারে সুপার ফোরের টিকিট।